ডব দিয়ে বাল্টি ভরতে বালতি দিয়ে বল ভরতে হবে যে বেশি ভরতে পারবে তাকে আমরা উইনার করবো তাকে আমরা যোগ্য পুরস্কার তুলে দেবো ঠিক আছে তো এখন আপনি আগে খেলবেন নাকি তো আপনারা একটু পিছিয়ে চলে যান যারা খেলবেন না তার পিছিয়ে চলে যান এখন যে নিয়ে বল চালাবে তার নাম জিজ্ঞেস করবো আপনার নাম কি তো আচ্ছা ঠিক আছে আপনার খেলা শুরু বাসি বাসিমালে ঠিক আছে

আচ্ছা সুন্দর আর একটা ঢুকে দেন ড হয়ে যাবে সুন্দর একটা আপনার নাম কি রুমা তো আপনার ওই নিয়ম ঠিক আছে পাঁচটি বাল্টি পাঁচটি বল আমি তখনই আপনার নাম কি তো আমরা পাঁচটি বলটি পাঁচটি বল ঠিক আছে রেডি আপনি মানে আসতে ধীরে খেলবেন তার বড় নাই মিস আসতে খেলেন তার বড় নাই আসতে সুন্দর মিস আচ্ছা কথা আসতে কথা বলেন মিস দেখা যায় সুন্দর পাঁচজন বলে পাঁচটা আপনার নাম কি আপনার নাম রুনা খাতুন ঠিক আছে পাঁচটি বালটি পাঁচটি বল তো ওই নিয়মে দুইজন খেলে গেছে আপনি তিন নম্বর ব্যক্তি আপনার নাম কি? রাজ্যা তো পাঁচটি বলটি পাঁচটি বল আস্তে ধীরে খেলবেন বাসিমাবো তাহলে খেলা শুরু। মারেন। ডাইরেক্ট মিস। দুঃখিত কি প্রথম বার টাইম মিস। সুন্দর। দুইটাতে একটা বেরিয়েছে। তিন নম্বর বল চালাচ্ছে। মিস আর এক জন্য দেখা যায় চার নম্বর বল কি করে এ মিস সুন্দর তিনজন ড আপনার নাম কি তো পাঁচটি বলটি পাঁচটি বল আমি ব্যাস করো তখনই ঠিক আছে হম দেন আস্তে ধীরে খেলেন তার বড় নাই মিস দুঃখিত প্রথম মিস মিস দ্বিতীয় মিস মিস হবে হবে আস্তে ধীরে খেলেন হবে এ এ মিস আপনার নাম কি তো পাঁচটি বল পাঁচটি বল ঠিক আছে খেলার নিয়মই সুন্দর প্রথমবার টেপার এসে দেখা যাক দুই নম্বরটা কি করে সুন্দর দুটা পেরেছে দেখা এক তিন নম্বর কি করতে পারে মারেন মিস দুইটা পেরেছে তিনটা মিস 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 দুইটা করে চারজন দুইটা করে পেরেছে আপনার নাম কি তো পাঁচটি বল পাঁচটি বলটি ওই নিবি ঠিক আছে দেন আস্তে ধারে আস্তে ধারে চালাবেন বললেন ঢুকে যাবে মিস মিস আস্তে ফেলেন জোরে ফেলবেন বেশি বেশি রক্ষে মিস মিস চান্স যে ভর্তি পারবেন তাকে আমরা ফার্স্ট রাউন্ডে নিয়ে যাবো আর যে বাদে যাবেন তাকে আমরা এখান থেকে বাতিল দেওয়া হবে ঠিক আছে আমরা নিয়ে যাবো তিনজনকে আমরা পাঁচজন নিয়ে যাবো না তিনজন নিয়ে যাব তো আপনারা এর নিয়মটা শুরু করেন ঠিক আছে আপনি আগে মারেন জি হ্যাঁ সাড়ে থেকে একটাই একবার একবার চান্স একবার একবারই আপনার ভাগ্য পরীক্ষা সুন্দর আপনি চালান আপনি খালি থেকে আপনি চালান আমরা তিনজন নেবো একজন দুইজন বাদ হবে মিস লেন মিস সুন্দর

পাঁচটা বাল্টি ঠিক আছে নিয়ম চেঞ্জ তিনটে বল পাঁচটা বাল্টি তো আপনার এখন আমরা বাইর করব যে বেশি ফেলতে পারবে তাকে আমরা ফার্স্ট রাউন্ডে লিয়ে যাবো সে ফার্স্ট হবে রেডি মিস যে সবটা বেশি ভরতে পারবে হম তাহলে এসে সুন্দর একটা না মারেন মিস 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 আপনি থার্ডে চলে গেছেন পাঁচটা অলরেডি মিস বাগের আপনার মিস

ডাঙা ডাঙা পিঠে ডাঙা রূপ পাথাললে বাদ দেব সুন্দর উনি সেকেন্ড এন্ড হাট কালিমান জোরে হবে ভিডিও আছে চুপুন হ্যাঁ আপনারা পারেন নি তো এটা সান্তনা পুরস্কার দিই কারণ মন খারাপ করার দরকার নাই আবার নেক্সট টাইম খেলাই দসবো কারণ আরো দিব ঠিক আছে না তো সান্তনা পুরস্কার সান্তনা পুরস্কার সান্তনা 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 পুরস্কার সান্তনা পুরস্কার আরে কালি মারবেন